এখন ভয় পাচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো। আমেরিকা, ইসরায়েল, এমনকি ইউরোপের বহু দেশও এখন তেহরানকে নিয়ে গভীর উদ্বেগে পড়েছে। প্রশ্ন হচ্ছে, কি এমন করেছে ইরান যে হঠাৎ করেই সবাই তাদের ভয় পেতে শুরু করেছে? এর উত্তর লুকিয়ে আছে ইরানের অবিশ্বাস্য সামরিক উত্থানের মধ্যে। পশ্চিমা নিষেধাজ্ঞার কঠোর বেড়াজালেও তারা নীরবে নিভৃতে নিজেদের এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা এক সময়ে কেউ কল্পনাও করতে পারেনি। আজ ইরান নিজেরাই তৈরি করছে অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন, এমনকি সাইবার যুদ্ধের মতো অদৃশ্য অস্ত্র পর্যন্ত। উদাহরণ হিসেবে ধরা যাক তাদের ফাতাহ টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে, এমন এক প্রযুক্তি যা এখনও বিশ্বের অনেক উন্নত দেশের কাছেও স্বপ্নের মতো। এর গতি এতটাই বেশি যে কোনো রাডারই একে সঠিকভাবে শনাক্ত করতে পারে না, আর একে ঠেকানোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা হাতে গোনা কয়েকটি দেশের কাছেই আছে। এরপর আসছে ইরানের বিখ্যাত শাহেদ সিরিজের ড্রোন। এগুলো এতটাই সস্তা ও কার্যকর যে রাশিয়ার ইউক্রেন যুদ্ধেও এর ব্যবহার দেখা গেছে। মাত্র কয়েক হাজার ডলারে তৈরি হলেও এই ড্রোনগুলোর ধ্বংসের ক্ষমতা ভয়ঙ্কর। ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিও এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো ইউরোপকেও আতঙ্কিত করে তুলেছে। খাইবার নিমাদ নামের ক্ষেপণাস্ত্রগুলো দু হাজার কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আর সবচেয়ে বড় শক্তি হলো ইরান বাইরের কোনো দেশের উপর নির্ভর করে না। পশ্চিমা বিশ্ব যখন একের পর এক নিষেধাজ্ঞা জারি করে তাদের দমিয়ে রাখতে চেয়েছে, ঠিক তখনই ইরান সেই সময়টাকেই কাজে লাগিয়েছে নিজের প্রযুক্তিকে আরও পরিপূর্ণ করার জন্য। তবে বিশ্ব শক্তিগুলোর সবচেয়ে বড় উদ্বেগের কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি। যদিও তেহরান বারবার দাবি করে এসেছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, কিন্তু বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলছে ইরান এখন এতটাই এগিয়ে গেছে যে চাইলে মাত্র তিন চার মাসের মধ্যেই পারমাণবিক বোমা বানাতে সক্ষম। এমনকি ইসরায়েলের প্রতিরক্ষা প্রধানও স্বীকার করেছেন ইরান বোমা বানানোর থেকে মাত্র এক ধাপ দূরে। এখন ইরান শুধু কথায় নয়, কাজেও এর জবাব দিচ্ছে। ইসরায়েল যখন গাজায় হামলা চালাচ্ছে, তখন ইরান ইয়েমেনের হুথি বিদ্রোহীদের মাধ্যমে লোহিত সাগরে আমেরিকান জাহাজে হামলা করাচ্ছে। সব মিলিয়ে ইরান এখন আর চুপচাপ বসে থাকা দেশ নয়, তারা স্পষ্টভাবে মধ্যপ্রাচ্যের বস হতে চায়। একসময় আমেরিকা বা ইসরায়েল ভাবত একটা ছোট হামলায় ইরানকে দমিয়ে রাখা যাবে, কিন্তু এখন তারাই ভাবছে যদি ইরান পাল্টা জবাব দেয় তাহলে কি হবে। কারণ আজ ইরানের হাতে রয়েছে পনেরো লাখেরও বেশি সেনার এক বিশাল বাহিনী, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর সাইবার যুদ্ধের মতো অদৃশ্য কিন্তু ধ্বংসাত্মক অস্ত্র, যা দিয়ে তারা মুহূর্তে একটি দেশকে অচল করে দিতে পারে। ইরানকে উস্কানি দেওয়া মানেই এখন পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া। আর এই কঠিন বাস্তবতাই আজ আমেরিকা ও ইসরায়েলের রাতের ঘুম কেড়ে নিয়েছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।